ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই ভিডিওতে তিনটি বিষয় নিয়ে কথা বলবো এবং সেটা Pay scale বিষয় আর কি। দেখুন, যে কারণে ১.৫ শতাধিক সংগঠনের সাথে মত বিনিময় পে কমিশনের, অর্থাৎ এখন পর্যন্ত পে কমিশন প্রায় ১.৫ শতাধিক সংগঠনের সাথে মত বিনিময় করেছে। আর Pay scale ঘোষণা হচ্ছে কবে, আর সর্বনিম্ন বেতন ৩,০০০-এর বেশিরভাগের মতামত কার্যকর হবে কি, অর্থাৎ সবাই বলেছে সর্বনিম্ন বেতন ৩,০০০ হওয়া উচিত। তো ভিউয়ার্স, এই তিনটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অন করে দেবেন। এই ভিডিওতে আপনারা আসলে জানতে পারবেন যে আসলে সংগঠনগুলো কি চাচ্ছে আর কমিশন কি করতে যাচ্ছে। পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, ১.৫ শতাধিক সংগঠনের সাথে মত বিনিময়, Pay scale কবে ঘোষণা হচ্ছে, এই বিষয়টিকে কেন্দ্র করে মূলত ভিডিওটি করা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের সুপারিশ চূড়ান্ত করতে কর্মচারী কর্মজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময় সভা করছে পে কমিশন। গত সপ্তাহে এমন ১.৫ শতাধিক সাথে অলরেডি করে, যাদের অধিকাংশ সবাই চেয়েছেন ৩০,০০০ সর্বনিম্ন বেতন হোক। তো এটা শুরু হয়েছে ১ থেকে ৫ই অক্টোবর। এই চার ক্যাটাগরিতে সাধারণ নাগরিক, চাকরিজীবী, প্রতিষ্ঠান প্রধান ও অ্যাসোসিয়েশন ও সমিতির মত বিনিময় নেওয়া হয়। গত সোমবার থেকে সংগঠনগুলোর সঙ্গে মত বিনিময় শুরু করে কমিশন। যদিও ১৬ অক্টোবর থেকে মত বিনিময় শুরু হওয়ার কথা ছিল। এ সভায় নিজেদের পক্ষে বেতন কাঠামো প্রস্তাব এবং তার যৌক্তিকতা তুলে ধরেন সংগঠনগুলো। কমিশনের সদস্যরা জানিয়েছেন, সামগ্রিক অর্থনৈতিক ব্যবস্থা, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, রাজস্ব ব্যয় ও উৎপাদনশীলতার উপর ভিত্তি করে এবার বেতন কাঠামো নির্ধারণ করা হবে। এই জন্য মূলত সকলের সাথে তারা বসেছেন আর কি। এখন পর্যন্ত ১৫০টির বেশি সংগঠন কমিশনের কাছে নিজেদের মতামত দিয়েছে। অধিকাংশ প্রস্তাবে সরকারি চাকরিজীবীদের বর্তমান বেতন কাঠামোকে অপ্রতুল ও সময়োচিত নয় বলে উল্লেখ করা হয়েছে এবং সব সংগঠনের বেতনের অনুপাত কমিয়ে 1.1:4 করার দাবি তুলেছে। পাশাপাশি গ্রেড কমিয়ে বৈষম্য নিরসনেরও প্রস্তাব করেছে তারা। তো বুঝতে পারছেন কেন পে কমিশন এত সংগঠনের সাথে তারা আসলে মিটিং করলো। এখানে আরও লক্ষ্য করুন, ন্যূনতম মূল বেতনের পাশাপাশি সব সংগঠনের গ্রেডের সংখ্যা কমানোর প্রস্তাব করেছে। এক্ষেত্রে ১ থেকে ৪ অনুপাত রেখে ১০ থেকে ১২টি গ্রেড করার কথা বলা হয়েছে। পাশাপাশি চিকিৎসা ভাতা বাড়িয়ে ৫ থেকে ১০ হাজার, ইনক্রিমেন্ট হার বাড়িয়ে ৭ থেকে ১০% করা এবং টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল করারও দাবি জানিয়েছে সংগঠনগুলো। তবে সংগঠনগুলো দাবি জানালে কিন্তু এগুলো বাস্তবতা কি দেখুন, যে সংশ্লিষ্টরা বলছেন যে অর্থনৈতিক প্রেক্ষাপট নতুন Pay scale প্রণয়ন বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ২০২৫ সালের মাঝামাঝি মুদ্রাস্ফীতির ৯ শতাংশের বেশি। অন্যদিকে সরকারি রাজস্ব আদায় আগের বছরের তুলনায় প্রায় বাড়লেও ব্যয়ের চাপও বেড়েছে বহুগুণে। কমিশনের এক সদস্য বলেন, আমরা নিচের দিকের গ্রেডের মূল বেতন একটু বেশি বৃদ্ধি করতে আন্তরিক। অর্থাৎ সবাই দাবি করেছে নিচের গ্রেডের বেতন বৃদ্ধি করা হোক, তারাও আন্তরিক। তবে দেশের অর্থনৈতিক সক্ষমতাও দেখতে হবে। অর্থাৎ তারা যে সবাই ৩০,০০০ দাবি করেছে, এটা দাবি করলেই কিন্তু তারা দিতে পারবে না, অর্থনৈতিক সক্ষমতাও সবাইকে পর্যালোচনা করতে হবে। দুই দিক বিবেচনা করে সরকারি কর্মজীবীদের আশা পূরণে কাজ চলছে। খুব দ্রুত এর ফলাফল আপনারা আসলে দেখতে পাবেন বা পাবেন, এরকমই তারা জানিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কবে নাগাদ এই পে কমিশন কার্যকর হবে। দেখুন, ঘোষণা কখন আসছে, এক্ষেত্রে বলেছে যে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। এরপর অর্থ বিভাগ মন্ত্রণালয় বিভাগ সুপারিশ যাচাই বাছাই করে গেজেট আকারে প্রকাশ করবে। কমিশনের সঙ্গে কার্যক্রম দেখে মনে হচ্ছে তারা খুব আন্তরিক। আগামী ডিসেম্বরের মধ্যে হয়তো নতুন বেতন কাঠামোর জন্য সুপারিশ করতে পারেন তারা, অর্থাৎ আগামী ডিসেম্বরের মধ্যে। এখানে দুইজন সদস্য নাম প্রকাশ না করা সত্ত্বেও বলেছে যে যদিও কমিশনের মেয়াদ আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত, তবে কমিশন ডিসেম্বরের মধ্যে সুপারিশের লক্ষ্যে কাজ করছে। আশা করে বুঝতে পারছেন যে এই সরকারের আমলেই আমলারা চেষ্টা করছে পে কমিশন কার্যকর করার। তো সরকারের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে আগামী সরকারের অপেক্ষা না করে সুপারিশ পেলেই দ্রুত নতুন কাঠামো কার্যকর করা হবে। এতটুকু নিশ্চিত থাকেন, আমলারা যে করে হোক ইউনূস সরকারকে ধরে বেঁধে রেখে হলেও পে কমিশন কার্যকর করিয়ে নিয়ে গান ছাড়বে। তো বৈষম্য কতটুকু নিরসন হবে এটা বলা মুশকিল। এই ১৫০টি অ্যাসোসিয়েশনের সাথে বসলেই যে বৈষম্য কমে যাবে এটা আমি বিশ্বাস করি না। কারণ শেষ পর্যন্ত দেখা যায় এগুলো সব আইওয়াশ, এবং অলরেডি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন বেতন কাঠামো দেখতে পাচ্ছেন। যদিও এগুলো নির্ভরযোগ্য কোনো মাধ্যম না, কোনটা সঠিক কোনটা ভুয়া এগুলো আপনারা নিজেরা অনুমান করতে পারছেন। সো আমাদের শেষ পর্যন্ত আসল বেতন কাঠামো দেখতে হলে অবশ্যই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আশা করা যায় যে ডিসেম্বরের মধ্যে একটা রেজাল্ট চলে আসবে। আর ব্যবধান হয়তো কিছুটা কমবে, তবে আমি বিশ্বাস করি যে বেতন সর্বনিম্ন কাঠামো ৩০,০০০ হয়তো বা হবে না, তবে ২০,০০০-এর ওপর যাবে, ২০,০০০ থেকে ২৫,০০০-এর মধ্যে থাকবে, এরকমটাই আমি বিশ্বাস করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।